হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আর একটা গুরুত্বপূর্ণ রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, Materia Medica and Repertory doctor William বোরিকের। আমাদের দেশে যে বইটা পাওয়া যায়, মানে আমাদের দেশীয় বই ধরতে গেলে, যদিও এটা অনুবাদ করা, তো এই বইটা মোস্ট পপুলার। অনেকে দেখা যায় মানে অরিজিনাল বইটা নিতে চান ইন্ডিয়ার, তো সেটার দাম অনেক বেশি পড়ে। তো সেই তুলনায় হচ্ছে আমাদের দেশীয় বইয়ের দাম কিন্তু অর্ধেক। তো এটা আপনি হোমিওপ্যাথিক স্টুডেন্ট হন, হোমিওপ্যাথিতে আপনার ডিপ্লোমা ডিএইচএমএস বা বিএইচএমএস আপনার কমপ্লিট করা থাকলে, বা আপনি যদি এই কোর্সগুলোতে দেখা যায় অধ্যয়নরত থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সংগ্রহে এই বইটা রাখা উচিত। কারণ প্রায় দেখা যায় দুই হাজার প্লাস হচ্ছে মেডিসিনের মানে বর্ণনা এখানে আছে। কারণ হোমিওপ্যাথিতে ভালো করতে হলে, হোমিওপ্যাথি প্র্যাকটিসে ভালো করতে হলে কিন্তু আপনার মেডিসিন সম্পর্কে বিস্তর আইডিয়া থাকতে হবে। এছাড়া আপনি মানে খুব ভালো একটা দেখা যায় মানে আপনার ফিল্ড বা হচ্ছে আপনার ক্যারিয়ার মানে দেখা যায় আগাতে পারবেন না। কারণ হোমিওপ্যাথিতে একটা মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো বিষয় দেখা হয়। দেখা যায় পেশেন্ট ব্যক্তি হিসেবে কেমন, বা পেশেন্ট হচ্ছে মানে কোন খাবারগুলো হচ্ছে পছন্দ করে, দেন হচ্ছে লবণ পছন্দ করে কিনা, দেন দেখা যায় তার খাবারের মধ্যে মানে কোন জিনিসটা খারাপ লাগে বা যে কোনটা একবারেই খায় না, হ্যাঁ, ব্যক্তি হিসাবে কেমন, অনেক এমন বিষয় কিন্তু আপনার মানে এই ইয়ের মধ্যে মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে। তো সেই বিবেচনাগুলো আপনি কিভাবে করবেন ভালো একটা বই যদি আপনার হাতে না থাকে, তো সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে। আর যারা হচ্ছে হোমিওপ্যাথিতে অলরেডি পড়াশোনা করছেন তারা আমার চেয়েও ভালো জানবেন যে এই বইটার গুরুত্ব কতটুকু। তো এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা মেডিসিন খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। দেখা যায় ইংরেজি মাধ্যমে দেখা যায় মেডিসিনগুলোর নাম আছে, পাশাপাশি দেখা যায় ডোজ মেনটেনের ব্যাপারগুলো খুব সুন্দরভাবে এখানে বর্ণনা করা আছে। তো এই বইটা আগে থেকেই মার্কেটে অ্যাভেলেবেল, বাট অনেকে আমাকে রিভিউ করার রিকোয়েস্ট করেছিলেন। তো আমিও আমার সংগ্রহে এটা অনেকদিন এনে রেখেছি, বাট সুযোগ করতে পারছিলাম না। তো আজকে রিভিউ মোটামুটি দিয়ে দিলাম। তো এখানে দেখবেন যে অন্যান্য যে বইগুলো মার্কেটে আছে, যেমন আমি এনসি ঘোষ বা নারায়ণচন্দ্র ঘোষের যে বইগুলো বা অন্য যে মেটেরিয়া মেডিকাগুলো আমি আলোচনা করেছিলাম, তো সেখানে দেখবেন যে মানে খুব মানে সংক্ষিপ্ত আলোচনা, বাট এই বইটার মধ্যে মানে প্রত্যেকটা মেডিসিনের দেখা যায় ইংরেজি নাম সহ, অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু অভিযোগ করেন যে শুধু বাংলাটা দেয়া আছে, তো সেক্ষেত্রে ইংরেজিটা দেখা যায় একটু মিশ্রণ থাকলে ভালো হতো বা পাশে ইংরেজিটা থাকলে ভালো হতো, কিন্তু এই বইটা কিন্তু ওইভাবেই আছে। হ্যাঁ, তো অনেক আলোচনা, মেডিসিনের যে আলোচনাগুলো আছে সেগুলো কিন্তু বিস্তর আকারে। হ্যাঁ, এটা মানে সত্যি মানে প্রশংসনীয় একটা ইয়ে। তো যারা যাদের হচ্ছে বাজেট ভালো আছে তারা কিন্তু আপনার যেই ইন্ডিয়ান যে বইটা আছে সেটার প্রিন্ট আরও ভালো, দেশীয় প্রিন্টগুলো একটু একটু দুর্বল যদিও, বাট তারপরেও কাজ চলে যায়। তো যাদের হচ্ছে বাজেট স্বল্পতা, জাস্ট অর্ধেক দামে কিন্তু আপনার এই বইটা নিয়ে নিতে পারেন। তো যারা হচ্ছে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি।